বিয়ার অনুষ্ঠানের যে আজকে বিয়ে তো, মানে বিয়ার ফটো শুট করতেছে।
হ্যাঁ। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়া, এই সবুজের শ্যামল মায়ায় বৃষ্টি পড়েছে ঢাকা, বৃষ্টি পড়েছে ঢাকা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা।
বল। সিলেটে।
আমি তো বলার মতো আশা ভাষা হারিয়ে ফেলেছি। এই যে সিলেটের চা চা বাগান, তারপরে এই যে আপনার পাম বাগান, এই পাম বাগান আপনার অনেক সুন্দর লাগতেছে। মানে আমি তো অনেক মায়া পড়ে গেছি গা এই বাগানের। তুই আমার আগে কেন আনিস না এই পাম বাগান? দেখতে তো সুন্দর একটা পাম বাগান বাংলাদেশের মধ্যে, প্রায় একশো খানের উপরে জায়গা নিয়ে এই পাম বাগানটা। যে দেখেন নাই এখনো আপনারা অনেক সুন্দর একটা পরিবেশ মিস করছেন আপনারা। অসাধারণ ওয়ান্ডারফুল একটা প্লেস, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা। আপনারা যারা এখন এই পাম বাগান দেখেন নাই তাড়াতাড়ি চলে আসেন, এই পাম বাগানের সৌন্দর্য উপভোগ করেন। এত সারাদিন ঘুরেও শেষ করতাম না, আমরা এই দুপুরে এসেছি, এখন থেকে পাম বাগান দিয়ে ঘুরতেছি। এরপরে লিচু বাগান আছে সাইডে। ও পাম বাগানের পাহাড় উঠতেছি, সেই ফিলিং। পাহাড়ে ওঠার অনেক রিস্ক, দেখছেন বিশাল পাহাড়, কিন্তু ওঠার জন্য আবার সিঁড়ি বানাই দিছে কর্তৃপক্ষ। সিলেট অনেক সুন্দর একটি অঞ্চল, সবুজে ঘেরা, পাহাড়ে ঘেরা, প্রাকৃতিক সম্পদে ভরপুর সিলেট শহর। যদিও শরীরটা ক্লান্ত, কিন্তু মনটা অনেক শান্তিতে ভরপুর।
আইয়ো।
ক্লান্ত হয়ে গেলাম। আয় আয় আয়। ওরে দেখ, ওই যে ওটা পাম বাগান কিন্তু দেখছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশাল। ভাই রে ভাই, পাহাড়ে না উঠতে বুঝবেনই না যে কত সুন্দর। ও সেই নিচের ভিউটা লইয়া অনেক সুন্দর লাগে কিন্তু। হ্যাঁ, পাম বাগান গাছটি ফোকাস
আয় আয় উঠ।
সেই পরিবেশ। হ্যাঁ, পাম বাগানটা,
সুন্দর লাগে না দেখতে?
হ্যাঁ
ওইদিকে যা, ওইদিকে গেলে আরো গ্যাপ বুঝে নেবো।
পুরাটাই পাম পাম বাগান। হ্যাঁ, বিশাল পাম বাগান দেখা যায়।
হ্যাঁ,
ও ক্যামেরাটা একটু ভালোই লাগে।
তুই আমার মোবাইল বাই কর।
আমি তো সেই ঘরের মালিক নই। গান তো ভাই, গানটা গানটা গান আর ভালোই লাগে আমি আপনার গান গানটা। ভাই এখানে এই পাম বাগানটা কতটুকু জায়গা লইয়া? তাই বিশাল পাম বাগান। পাম কো সামনে কি রে ভাই? হ্যাঁ।